নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে প্রায় নাজেহাল অবস্থা আমাদের সবার, কিন্তু ঘরে বসে থাকলে তো আর চলে না, এর মধ্যে বাইরে যেতে হচ্ছে, সমস্ত রকম কাজ করতে হচ্ছে। কি করা উচিত আর কি করা উচিত না এগুলো আমরা সবাই জানি মোটামুটি। তবুও আসুন খুব তাড়াতাড়ি একবার দেখে নিই কোন জিনিসগুলো আমরা করব না আর কি করলে একটু বেটার ফিল করব। প্রথমেই জানবো গরমে কি করাটা অত্যন্ত জরুরি। স্টে হাইড্রেট, হাইড্রেট থাকুন। আপনার পিপাসা না লাগলেও নিয়মিত জল খান। পানীয় জলের পাশাপাশি ঘামের মধ্যে হারিয়ে যাওয়া ইলেকট্রোলাইটগুলি পূরণ করতে নারকেলের জল, স্পোর্টস ড্রিঙ্কসের মতন ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয় খাওয়ার কথা বিবেচনা করুন। ইট কুলিং ফুড, ঠান্ডা খাবার খান, অর্থাৎ যে খাবার আপনার শরীরকে ঠান্ডা রাখে। আপনার খাদ্য তালিকার মধ্যে শসা, তরমুজ, পুদিনা এবং সাইট্রাস ফলের মতো খাবার অন্তর্ভুক্ত করুন, কারণ এই সমস্ত জিনিসের প্রাকৃতিকভাবে শীতল করার বৈশিষ্ট্য রয়েছে। ওয়্যার সানস্ক্রিন, বাইরে বেরোলে এসপিএফ থার্টি বা তার বেশি একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ব্যবহার করুন এবং প্রতি দু ঘন্টা পর পর পুনরায় প্রয়োগ করুন। স্টে কুল, শরীরের তাপমাত্রা কমাতে ফ্যান, এয়ার কন্ডিশনার বা শীতল ঝর্ণার ব্যবহার করুন। একটি শীতল ঝর্ণা বা ঠান্ডা কোনো শাওয়ার আপনার শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করতে পারে এবং তাপ থেকে মুক্তি দিতে পারে, তাই শাওয়ারের ব্যবহার করুন। ড্রেস অ্যাপ্রোপ্রিয়েটলি, উপযুক্ত পোশাক পরুন। হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন। হালকা রং সূর্যের আলোকে প্রতিফলিত করতে পারে, যার ফলে আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এয়ার সার্কুলেশনের জন্য ঢিলেঢালা জামা কাপড় খুব ভালো। Use cooling neck wrap, টাওয়েলকে বা একটা গামছাকে জলের মধ্যে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়ে এটাকে এরকম ঘাড়ের মধ্যে ধরুন, যা আপনার শরীরের তাপমাত্রাকে দ্রুত ঠান্ডা করতে বিশেষ সাহায্য করে, বিশেষ করে যখন অনেকটা সময়ের জন্য আপনি বাইরে থাকছেন। Limit outdoor activities during peak heat hours. বাইরের কাজগুলো তো আমাদের করতেই হবে, কিন্তু তবুও যতটা পারা যায় বাইরের কাজের প্ল্যানগুলোকে একটু কেয়ারফুলি করুন। তাপ সম্পর্কিত অসুস্থতার ঝুঁকি কমাতে দিনের উষ্ণতম অংশ, বিশেষত সকাল বারোটা থেকে চারটের মধ্যে বাইরে যাওয়াটাকে যতটা এড়িয়ে যাওয়া যায় ততটা এড়িয়ে চলুন। Use natural cooling remedies, প্রাকৃতিক শীতল প্রতিকারগুলো ব্যবহার করুন। রোদে পোড়া দাগ প্রশমিত করতে এবং ত্বকের জ্বালা কমাতে আপনার ত্বকে অ্যালোভেরা জেল বা গোলাপ জল প্রয়োগ করুন। আপনার বাড়িকে ঠান্ডা রাখুন। Keep your home cool. আপনার ঘরকে ঠান্ডা রাখতে ফ্যান বা এয়ার কন্ডিশনার ব্যবহার করুন। সূর্যের আলো আটকাতে দিনের উষ্ণতম অংশে পর্দা ব্যবহার করুন। বাড়িতে এসি না থাকলে খসখসের যে পর্দাগুলো হয় সেইগুলোর ব্যবহার করুন। Stay informed about heat related alerts. যথাযথ সতর্কতা অবলম্বন করার জন্য স্থানীয় আবহাওয়ার পূর্বাভাস এবং তাপ পরামর্শ সম্পর্কে আপডেট থাকুন। Practice proper sun protection. ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে আপনার ত্বক এবং চোখকে রক্ষা করতে একটি উচ্চ এসপিএফ সানগ্লাস এবং চওড়া টুপি বা ছাতার ব্যবহার করুন। এই গরমের সময় ভুলেও যে কাজগুলো করবেন না। Don't leave children or pets in car. গাড়িতে কখনোই গাড়ি পার্ক করে রেখে যাওয়ার সময় কখনোই গাড়ির মধ্যে বাচ্চা বা আপনার পোষা প্রাণীকে ছেড়ে যাবেন না, কারণ গাড়ির ভেতরের তাপমাত্রা দ্রুত বিপজ্জনক হয়ে উঠতে পারে। Avoid heavy activity. দিনের সবচেয়ে গরম সময়ে শারীরিক কার্যকলাপ একটু সীমিত রাখুন। এক্সারসাইজ যদি করতে হয় তাহলে সেটা একদম সকালে বা সন্ধ্যের পর করুন। এমন কোনো কাজ যেটা করতে গেলে পরিশ্রমের পরিমাণটা খুব বেশি, সেটাকে দিনের এই সবথেকে গরম অংশটাই বারোটা থেকে চারটের মধ্যে করাটা যতটা সম্ভব বন্ধ রাখুন। Don't forget sun protection. গরমের সময় বাইরে যখন আপনি বেরোবেন কখনোই সানগ্লাস, টুপি, ছাতা বা সানস্ক্রিনের কথা ভুলে যাবেন না। বাইরে বেরিয়েও যতটা সম্ভব ছায়া খুঁজুন। Avoid alcohol and caffeine. Alcohol এবং ক্যাফেইন যতটা এড়িয়ে চলা সম্ভব তার চেষ্টা করুন। এগুলো আপনাকে ডিহাইড্রেট করতে পারে এবং তাপ সম্পর্কিত অসুস্থতার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। Don't neglect sign of heat exhaustion or heat stroke. তাপ সংক্রান্ত ক্লান্তি বা হিট স্ট্রোকের লক্ষণগুলোকে অবহেলা করবেন না। লক্ষণগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং দ্রুত হৃদস্পন্দন। আপনার যদি মনে হয় যে এগুলো আপনার হচ্ছে, অবিলম্বে ডাক্তারের কাছে যান এবং পরামর্শ নেন। চেষ্টা করুন গরমকালের এই জিনিসগুলো মেনে চলার, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। ভালো থাকুন, প্রচুর জল খান এবং আশেপাশের মানুষকেও সচেতন করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আজকে এই পর্যন্তই, টাটা।